বন্ধুগণ, আমি বলি, আমার নবী কখনো নিজ থেকে কিছু বলেননি। ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিউ ইউহা। তার মুখ থেকে যা উচ্চারিত হতো তা ছিল কুরআনের ওহী। তবে আজ কেউ যদি বলে নবীর অনুসরণ মানে হাদিস মানা, তবে সে কি কুরআনকে অস্বীকার করছে না? বন্ধুগণ, কুরআনের এই মহাসত্যকে বুকে জাগাও। আমি তার পক্ষে গর্জে উঠি, আমি তার কণ্ঠস্বর। আমি বলি, হে মানুষ, তোমার মুক্তির পথ একটাই, হাজাল কুরআন। আমি চিৎকার করি, এই কিতাবেই রয়েছে আলো, এই কিতাবেই রয়েছে হিদায়াত, এই কিতাবেই রয়েছে বিচার। বন্ধুগণ, আমি সেই কণ্ঠ যে প্রতিনিয়ত প্রশ্ন করে, কেন তোমার মসজিদে কোরআনের আলোচনা কম? কেন তোমার দাওয়া কুরআন বিমুখ? কেন তুমি খুতবা দাও হাদিস ভিত্তিক আর কুরআনের আয়াত কেবল রূপচিহ্ন? আমি বলি, উত্তর কুরআনে, প্রশ্নের সমাধান কুরআনে, নবীর জীবন কুরআনে, তোমার মুক্তি কুরআনে। বন্ধুগণ, এই কুরআনই তোমার রাহবার, এই কুরআনই তোমার নেতা, এই কুরআনই তোমার নেতা। নবীও তাই বলেছেন, নবীও তাই মানতেন। তার ভাষায় তিনি বলেছেন, তারাকতু ফিকুম শাইয়ান লাং তাদিল্লু মা তামাস তামাসসাকতুম। আমি কুরআনের কণ্ঠস্বর। নবীর আলোচনায় তার প্রতিটি কথায় নবীর একমাত্র অনুসরণ কেবল কুরআন। তিনি ছিলেন কুরআনের এক জীবন্ত দৃষ্টান্ত, যা আজও আমাদের সামনে সুস্পষ্ট। তিনি বলে গেছেন, ইন্না হাজাল কুরআন আলী ইয়াহদিল্লিল্লাতিহি আকওয়াম। এই কুরআন পথ প্রদর্শক যে কোনো সত্যিকারের পথিকের জন্য। এখানে কোনো সন্দেহ নেই, কুরআন হচ্ছে সমস্ত বিধান। কুরআনই তোমাকে পথ দেখাবে এবং সে পথ নবীর পায়ের ছাপেই থাকবে। যখন তুমি যখন নবী বলেন, তোমরা যা কিছু আমাকে দেখো তা অনুসরণ করো, তাহলে তার পায়ের ছাপ ছিল কুরআনের গুণাবলী। নবী কোনো ব্যক্তিগত চাহিদা থেকে কিছু বলেননি, তার প্রতিটি নির্দেশ ছিল কুরআনের, এমনকি তার চরিত্র ছিল কুরআনের প্রতিচ্ছবি। যতদূর কুরআন মেনে চলেছেন ততদূর ততদূর আমরা। তিনি বলেন, আমি তোমাদের মাঝে রেখে গেছি আল্লাহর কিতাব। এটি ছিল তার জীবনের একমাত্র নির্দেশ। বন্ধুগণ, কুরআনের দিকে ফিরে যাও, অধিকার প্রতিষ্ঠা করো কুরআনের সাহায্যে, অথবা নিঃস্ব হয়ে যাবে তুমি, আর সেখানেই তুমি সত্যিকারের মুক্তি পাবে। এবং কিতাবের কোথাতেই আছে শান্তি, এই কিতাবের কোথাতেই আছে প্রজ্ঞা। যদি নবীর কোনো শব্দ তুমি অনুসরণ করতে চাও, তাহলে শুধু কুরআনের কথাগুলোই শুনো। আর যে কোনো উপদেশ ছিল কুরআনের কুরআন রচনা থেকে, তার আত্মায় কুরআন বয়ে চলেছে। আজ আমরা ভুল পথে চলছি, হাদিসের মিথ্যে কিছু বলায় বিভ্রান্ত হচ্ছি, কিন্তু কুরআনের খোঁজ আমরা হারিয়েছি। আমরা যা শিখি সেটি ভুল, যেখানে আল্লাহর কিতাবটাই সঠিক। বন্ধুগণ, সঠিক পথে চলো। আমরা নবীর অনুসরণ করব, আমরা কোরআনের পথেই চলে যাব, আমরা কোরআনের নির্দেশ মেনে চলব, যে যেন সঠিক দিকের দিকে একে একে যেতে পারি। তাই তুমি যদি চাও নবীর অনুসরণ করতে, তাহলে কোরআনের দিকে তাকাও, তার শব্দের ভিতর তুমি সেই পথ পাবে এবং আল্লাহর আল্লাহ তোমার পথ প্রদর্শক হবেন। যতদূর কোরআন তুমি অনুসরণ করবে, ততদূর তুমি নবীর আশীর্বাদ পাবে।
তুমি পথভ্রষ্ট হলে তুমি তো আর কোনো কিছু খুঁজে পাবে না, তবে কুরআনের পথেই তুমি সত্যি পাবে। বন্ধুগণ, এই পৃথিবীতে কোনো পথভ্রষ্টতা নেই যতক্ষণ তুমি কোরআনের আলো গ্রহণ করো। এটি তোমার হৃদয়ে পূর্ণ আস্থা এনে দিবে, এটি তোমার পায়ের চিহ্ন প্রতিফলিত হবে, এটি তোমাকে ভুল পথে নিয়ে যাবে না, এটি তোমাকে আলোর দিকে নিয়ে যাবে। আল কুরআন, তুমি আমাদের পথ দেখাও, তুমি আমাদের শান্তি দাও, তুমি আমাদের সমাধান, তুমি আমাদের আলো, তুমি আমাদের ধর্ম। আমরা শুধু তোমার পথেই যাব, আর অন্য কোনো পথে যাব না। আমরা নবীর পথে চলবো, কারণ নবী ছিলেন কুরআনের জীবন্ত উপমা। আমরা নবীর পথেই চলবো, কারণ নবী ছিল কুরআনের সঙ্গী। আমরা নবীর পথে চলবো, কারণ নবী ছিলেন আল্লাহর কিতাবের একজন বিশুদ্ধ অনুসারী। বন্ধুগণ, তুমি যদি কুরআনকে আলিঙ্গন করো তবে তুমি সত্যিকারের অনুসারী হবে। তুমি নবীর সেই পথ অনুসরণ করবে যে পথ ছিল কেবল কুরআন। যখন আল্লাহর বাণী তোমার কানে বেজে উঠবে, তুমি জানবে তুমি সঠিক পথে আছো এবং নবীর সেই সঠিক পথেই তুমি এগিয়ে যাবে। আমি আছি কোরআনের এই পথে, তুমিও কি কোরআনের সাথী হবে? যদি হতে চাও কমেন্টে তোমার পদচিহ্ন রেখে যাও। ধন্যবাদ।